আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. আর ঢাকা উত্তরা থেকে আমরা সিমেন্টের বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে থাকি দেশের বিভিন্ন জেলাতে। তার মধ্যে আজকে লোড হচ্ছে সাতসিঁড়ি বেলকনির যে রেলিংগুলো, এগুলো খুবই সুন্দর। এটা একটা স্কোয়ার শেপ এবং এটা যাচ্ছে একটা রাউন্ড শেপের। হ্যাঁ, তো ইনশাআল্লাহ পরবর্তীতে এটা সেটিং করার পরে কেমন হয় চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা যথেষ্ট শার্পনেস, হার্ডনেসের সাথে শার্পনেসটা অবশ্যই দরকার হয়, না হলে টেকসই হবে না। তো এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের সাইজ আছে। এছাড়া পিলারের বিভিন্ন ধরনের ক্যাপ ডিজাইন, ক্যাপ পিলারের ছাড়াও যে সমস্ত আমরা ডিজাইন করে থাকি, পেভমেন্ট টাইলস থেকে শুরু করে রুফ টালি পর্যন্ত সব ধরনের ডিজাইন আমরা তৈরি করে থাকি এবং দেশের বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকি। ফোন করে অর্ডার করতে পারেন বা ঢাকা স্যানিটারি থেকে এসে সরাসরি আপনারা মালামাল সংগ্রহ করতে পারবেন। তো ঢাকা স্যানিটারি এটা একটা 30 ইঞ্চির মালামাল, এটা 25 ইঞ্চি, 25 ইঞ্চি একটু বেশি থাকে। আমরা এছাড়াও আপনার একবারে 12 ইঞ্চি থেকে শুরু করে 32 ইঞ্চি, 32 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে ডিজাইন পাবেন। যাদের প্রয়োজন আপনারা ফোনের মাধ্যমে সংগ্রহ করতে পারেন বা ঢাকা উত্তরাতে এসে অর্ডার করতে পারলে সবথেকে ভালো। ধন্যবাদ।